আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি বর্তমান সময়ে খুবই পপুলার একটি স্মার্ট ওয়াচ T900 Ultra। এই t900 Ultra smart ওয়াচটি হচ্ছে T800 Ultra একটা সাকসেসর, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি T800 Ultra খুবই পপুলার একটা স্মার্ট ওয়াচ ছিল এবং সেটা সাকসেসর হিসেবে তারা বের করেছে হচ্ছে t900 Ultra এই স্মার্ট ওয়াচটি। আজকের এই ভিডিওতে আমরা এই স্মার্ট ওয়াচটি সম্পূর্ণ ইনডেপথ একটা রিভিউ আপনাদের মাঝে দেওয়ার ট্রাই করব। এবং মজার ব্যাপার হলো আজকের এই স্মার্ট ওয়াচটি সম্পূর্ণ আপনাদের মাঝে গিভঅ্যাওয়ে করা হবে। সো গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এই স্মার্ট ওয়াচটির বক্স কন্টেন্ট নিয়ে আলোচনা করা যাক। বক্স কন্টেন্ট হিসেবে প্রথমে আপনারা পাবেন একটা ইউজার ম্যানুয়াল, তারপর পাবেন সিলিকন স্ট্র্যাপ, তারপর পাবেন একটা ওয়্যারলেস চার্জিং ডঙ্গল এবং সর্বশেষ পাবেন ওয়াচটি। এবং এই ওয়াচটি কালার ভ্যারিয়েন্ট নিয়ে যদি কথা বলতে চাই তাহলে এই ওয়াচটিতে আপনারা তিন ধরনের কালার ভ্যারিয়েন্ট পাবেন, একটা হচ্ছে সিলভার, ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ। সিলভার এবং অরেঞ্জ কালার ভ্যারিয়েন্টে বডির কালার কিন্তু সিলভারই থাকবে, কিন্তু ব্ল্যাক কালারে আপনারা হচ্ছে বডি কালারটা চেঞ্জ দেখতে পাবেন এবং সেক্ষেত্রে বডি কালারটা ব্ল্যাক হবে। এবং এটার সিলিকন স্ট্র্যাপের কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো কোয়ালিটির মনে হয়েছে, যেটা অ্যাটাচ করার সময় খুবই ভালোভাবে ফিটিং হয় স্মার্ট ওয়াচের সাথে।
স্মার্ট ওয়াচটির বডি ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, যার কারণে এটা হাতে নেওয়ার পরপরই আমার কাছে খুবই প্রিমিয়াম একটা ফিল হয়েছে এবং এটার ফিনিশিংও যথেষ্ট ভালো। আর এখানে যেহেতু অ্যালুমিনিয়াম ফ্রেমের বডি, তার কারণে এটার বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ এখানে থাকছে না এবং যথেষ্ট শক্তপোক্ত এর বিল্ড কোয়ালিটি।
ভিউয়ার্স, এবার আসি এই স্মার্ট ওয়াচটির ডিসপ্লে প্রসঙ্গে। এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে 2.09 ইঞ্চের একটা TFT panel. এখানে আপনারা কোনো অ্যামোলেড ডিসপ্লের সুবিধা পাচ্ছেন না। তাছাড়াও ডিসপ্লেটা আমার কাছে যথেষ্ট ব্রাইট মনে হয়েছে এবং কালারফুল মনে হয়েছে অ্যামোলেড না হওয়ার সত্ত্বেও। এবং এটা টাচ রেসপন্সিভ ছিল বেশ চমৎকার এবং এটা ক্রাউন হুইলার যেটা রয়েছে সেটা কিন্তু খুবই চমৎকারভাবে এটাতে কাজ করে। এছাড়াও এতে এই সাইডে যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটনটাতে একবার প্রেস করলে আপনারা হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেতে মোডে যেতে পারবেন, বাট এটা সবসময় জ্বলে থাকে না, যেটা আমরা অ্যাপল ওয়াচের ক্ষেত্রে দেখে থাকি। সো ওই ফিচারটা আপনারা হচ্ছে এই স্মার্ট ওয়াচটাতে পাচ্ছেন না, তো এদিকে একটু ডিসঅ্যাডভান্টেজ থাকছে। এবং এর অপর পাশে একটা বাটন আছে যেটা প্রেস করলে এখানে হচ্ছে স্পোর্টস মোডে চলে যায়। সেটা যে অরেঞ্জ কালার বাটনটা আছে সেটা প্রেস করলে এখানে আপনারা দেখতে পারবেন স্পোর্টস মোডে ফিচারগুলো আপনারা এখানে এনজয় করতে পারবেন। এছাড়াও ক্রাউন হুইলারটা প্রেস করে যতগুলো যাবতীয় ফাংশনালিটি আছে সেগুলো আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন, লাইক এখানে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন চেক করা, তারপর ফেসবুকের নোটিফিকেশন চেক করা, এই সকল কিছু আপনারা এই স্মার্ট ওয়াচের থ্রুতে করতে পারবেন। এছাড়াও সেটিংস চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এখানে একটা ডাইনামিক নামে অপশন আছে যেটা অন করে দিলে এখানে আপনার নোটিফিকেশনটা উপরে ডাইনামিক আইল্যান্ডের মতো শো হবে। যখন এটা অলওয়েজ অন ডিসপ্লেতে চলে যাবে তখন আপনার নোটিফিকেশনটা অনেকটা অ্যাপল ওয়াচের মতো ডাইনামিক আইল্যান্ডের মতো এখানে উপরে শো হবে। এবং এটাতে কিন্তু বেশ অনেকগুলাই ওয়াচ ফেস রয়েছে। রাইট সাইড থেকে লেফট সাইডে এটাকে সোয়াইপ করবেন, এখানে দেখতে পাবেন যে অনেকগুলো এটাতে প্রি ইনস্টলড ওয়াচ ফেস রয়েছে। এছাড়া আপনারা অসংখ্য ওয়াচ ফেস এটাতে অ্যাড করতে পারবেন, লাইক আপনাদের ছবি এখানে অ্যাড করতে পারবেন। সেটা অ্যাড করার জন্য আপনাকে আপনার ফোনে একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে, সেটার নাম হচ্ছে হাই ওয়াচ প্রো অ্যাপ, যেটা আপনি হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেটা ইনস্টল করে নিলে সেখান থেকে অনেক কিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই জিনিসটা ফ্যাসিলিটিটা এনজয় করতে হলে আপনাকে অবশ্যই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। এবং অ্যাপে হচ্ছে আপনারা ভুরি ভুরি ওয়াচ ফেসেস পেয়ে যাবেন। সো ওয়াচ ফেস নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এছাড়াও এখান থেকে আপনারা আপনার ফোনে যতগুলো নোটিফিকেশান আছে লাইক হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক, সব নোটিফিকেশান কিন্তু আপনারা এই ওয়াচের থ্রুতে হচ্ছে পেয়ে যাবেন। এবং এখানে আরও একটা মজার ফিচার হচ্ছে, সেটা হচ্ছে কল ফ্যাসিলিটি। এই ওয়াচের সাহায্যেই আপনারা ফোনে কথা বলতে পারবেন। তো এখান থেকে জাস্ট ফোনের কল রিসিভ করে হচ্ছে আপনারা ফোনে কথা বলতে পারবেন। তো এটার জন্য জাস্ট এখানে উপরের দিকে এটা সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর এখানে আপনারা কল অপশন দেখতে পাবেন। সো এখান থেকে যখন আপনারা এটা কানেক্ট করবেন তখন হচ্ছে এই ফ্যাসিলিটিটা আপনারা এনজয় করতে পারবেন। এছাড়াও নিচের দিকে যদি আপনারা সোয়াইপ করেন এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন, লাইক এখানে কল অপশন আপনারা পাচ্ছেন, তারপর মিউজিক মোড পাচ্ছেন। মিউজিক মোডটা সিলেক্ট করে আপনারা হচ্ছে এখান থেকে মিউজিক শুনতে পাবেন। তো মিউজিক শোনার ক্ষেত্রে আমরা একটা জিনিস ফেস করেছি, এটার স্পিকার যেটা দিয়েছে সেটা খুব একটা লাউড না, বাট প্রাইস হিসেবে যদি আমরা বিবেচনা করি তাহলে এটা এখানেও আসলে কোনো কমপ্লেন দেওয়ার সুযোগ থাকছে না, যেহেতু এটার প্রাইস কম। তো এই প্রাইস রেঞ্জে এতটুকু এক্সপেক্ট করাই যায়, এর থেকে বেশি এক্সপেক্ট করাটা আসলে বোকামি। এখানে আপনারা আরও কিছু ফিচার পাবেন, সেটা হচ্ছে এখান থেকে আপনারা চাইলে হচ্ছে একটা ফ্ল্যাশ মোড অন করে নিতে পারবেন, যেখানে হচ্ছে স্ক্রিনটা অনেকটা এরকম হোয়াইট হয়ে থাকবে। তারপর আপনারা পাবেন একটা ফ্লাইট মোড, তারপর পাবেন হচ্ছে do not disturb mode. এটা অন করলে লাইক ফোনের মতো do not disturb mode এটা চলে যাবে। নিচের থেকে উপরে স্লাইড করলে আপনারা দেখতে পাবেন এটার কত পার্সেন্ট চার্জ আছে না আছে, এটা এখান থেকে শো হবে। অ্যান্ড উপরের দিকে আপনারা যদি উপর থেকে নিচে স্লাইড করেন তাহলে দেখতে পাবেন যে এখানে নোটিফিকেশন যা যা আসবে বা এসেছে সেগুলো এখানে সবগুলো শো হবে। সো এখান থেকে আপনারা সেগুলো দেখতে পাবেন। এছাড়া এই স্মার্ট ওয়াচে আপনারা অনেক ধরনের সেন্সরের সুবিধা পাচ্ছেন, যেমন এতে রয়েছে heart rate monitor, blood oxygen মাপার সুবিধা, স্লিপ ট্র্যাকিং এবং স্টেপ কাউন্টার। আমি বলবো যে এই সেন্সরের ক্ষেত্রে হচ্ছে আপনারা একটু কম এক্সপেকটেশনস রাখবেন, কারণ এটা যেই বাজেট রেঞ্জে এই স্মার্ট ওয়াচটি মার্কেটে পাওয়া যায় সেক্ষেত্রে আসলে এই সেন্সরগুলো থেকে 100% অ্যাকুরেসি পাওয়াটা খুবই দুষ্কর বলে আমার মনে হয়। এবং এখান থেকে যদি আপনি 100% অ্যাকুরেসি পাওয়ার আশায় হচ্ছে এই স্মার্ট ওয়াচটা পারচেস করেন তাহলে আমি বলবো যে খুবই বড় একটা ভুল করবেন, কারণ এটা আমার মনে হয় না 100% অ্যাকুরেসি আপনাকে প্রোভাইড করতে পারে এই সেন্সরগুলো।
এবং এই স্মার্ট ওয়াচটি কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট না। এছাড়াও এটা আমি কিছুটা পানি স্প্ল্যাশ করে দেখেছি এবং দেখলাম যে টাচ ভালো মতোই কাজ করছিল এবং কোনো সমস্যা হয় নাই।
তো ওভারঅল আপনাদের যদি আমি একটা ধারণা দিই এই স্মার্ট ওয়াচটি সম্পর্কে, এটা আপনার বাজেট রেঞ্জে কেমন হবে, তো এর আগে আমাকে আসলে বলে নিতে হয় এটার প্রাইস সম্পর্কে। তো এই স্মার্ট ওয়াচটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 1000 টাকার আশেপাশে মার্কেটে, আর অনলাইনে আপনারা এটা 800 থেকে 900 টাকার মাঝে পেয়ে যাবেন। তো আমি বলবো এই 800 থেকে 900 টাকার মাঝে এই স্মার্ট ওয়াচটা আপনাকে যে যে ফিচারগুলো প্রোভাইড করতেছে সেগুলো আসলে খুবই দুর্দান্ত ফিচার। আপনার বাজেট যদি এই রেঞ্জে হয়ে থাকে অবশ্যই এই স্মার্ট ওয়াচটি আপনি ট্রাই করবেন যে পারচেস করার, কারণ এখান থেকে আপনি যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য স্মার্ট ওয়াচগুলো আপনাকে সেই ফ্যাসিলিটিস বা ফিচারগুলো প্রোভাইড করতে পারবে না। এবং এই স্মার্ট ওয়াচের খারাপ দিক আমি খুবই কম খুঁজে পেয়েছি, এবং যেগুলো আছে লাইক এখানে হচ্ছে সাউন্ডটা একটু লাউড হলে বেটার হতো, বা আদার্স যেগুলো ছোট ছোট বিষয় সেগুলো আমি এখানে এড়িয়ে গেলাম, কারণ এগুলো আসলে কম্প্রোমাইজ করা যায়, এটা তেমন একটা মেজর ফ্যাক্টর না। এবং এই স্মার্ট ওয়াচের রয়েছে 280 mAh এর একটি ব্যাটারি, যেটা ফুল চার্জ করতে সময় লাগে 2 ঘন্টার কাছাকাছি, এবং এটা থেকে আপনি ব্যাকআপ পেতে পারেন হচ্ছে 5 থেকে 7 দিন পর্যন্ত, এবং যদি একটু বেশি ইউজ করেন তাহলে 3 থেকে 4 দিন পর্যন্ত এটা থেকে আপনি ব্যাকআপ পাবেন। তো এবার আসি আমরা কনক্লুশন পার্টে। তো ওভারঅল যদি আমি বলি 1000 টাকা বাজেট রেঞ্জে এই স্মার্ট ওয়াচটি আপনার জন্য কেমন হবে, তাহলে আমার উত্তর হবে হ্যাঁ, you should go for it. এটা বাজেট রেঞ্জে খুবই ভালো একটা স্পেক আপনাকে অফার করতেছে, এবং এটার আউটলুক বলেন কিংবা ওভারঅল এটার সিনারিও খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স আপনাকে এটা প্রোভাইড করতে পারবে। যারা অনলাইন থেকে কিনতে চাচ্ছেন আপনাদের জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও যারা মার্কেট থেকে কিনতে চাচ্ছেন একটু দরদাম করে কিনবেন, 1000 টাকার নিচে আশা করি এই স্মার্ট ওয়াচটি আপনারা কিনতে পারবেন।
আজকের এই গিভওয়েটি স্পন্সর করেছে Daraz বেস্ট ডিলস এই টেলিগ্রাম চ্যানেল। চাইলে তাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, তারা বিভিন্ন ধরনের Daraz রিলেটেড অফার্স তাদের চ্যানেলে শেয়ার করে থাকে। লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে চ্যানেলটাতে জয়েন করতে পারেন।
সো ভিউয়ার্স, এবার আসি গিভঅ্যাওয়ের প্রসঙ্গে, কীভাবে আপনি এই স্মার্ট ওয়াচটি আমাদের তরফ থেকে উইন করবেন সেটার জন্য আমাদের এই ভিডিওটি আপনাকে আপনার টাইমলাইনে শেয়ার করতে হবে উইথ হ্যাশট্যাগ Tricky Share লিখে, এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে হবে। তো জাস্ট এই সিম্পল দুইটা কাজ করে আপনি আজকের এই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.